আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম হবরত। আজকে অনরার লগে আছি আঁই ইফতেখার নতিশন। শুরুতেই চাইছুম পুরো দেশ জুড়ে কি আছিল গরম গরম হবরগিন। প্রধান উপদেষ্টার মুখত চট্টগ্রামের আঞ্চলিক ভাষার বক্তব্য নিয়ে উচ্ছ্বাসিত গ্রামবাসী। কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করছে প্রধান উপদেষ্টা, এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ। হাটহাজারীর কর্ণফুলীত দুয়া হাসপাতাল নির্মাণের পরিকল্পনা আছে বলে জানাই স্বাস্থ্য উপদেষ্টা। দুই একদিনের মধ্যেই বন্ধ হইব আওয়ামী সংশ্লিষ্ট বেক ওয়েবসাইট। দর্শক, এতক্ষণ পর্যন্ত ফুইন্নন সংবাদ শিরোনাম, এহন যাইয়ুম বই বিস্তারিত হবরত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসর মুখত চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় ছড়া, শ্লোক, স্মৃতিচারণ উনিরে উচ্ছ্বাসে ফাটি ফইজ্জে গ্রামবাসী। বুধবার 14 মে বিকেলে Chittagong বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন শেষে নিজর গ্রামর বাড়ি হাটহাজারীর শিকারপুর ইউনিয়নর বাতুয়া গ্রামত যাইতে তারে চাইবাল্লাই এলাকার প্রত্যেক নরনারী এবং গ্রামবাসীর লগে কুশল বিনিময় করে তেঁই। পরে দাদা দাদির হবর জিয়ারত করে। বিস্তারিত শুন ডেস্ক রিপোর্টত।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসর মুখত চট্টগ্রামের আঞ্চলিক ভাষাত ছড়া, শ্লোক এবং স্মৃতিচারণ উনিয়েরে উচ্ছ্বাস আনন্দে উদ্বেলিত উইট্টে তার গ্রামর মানুষজন। মের 14 তারিখ বুধবার বিকালে Chittagong বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন শেষে নিজর গ্রামর বাড়ি হাটহাজারী শিকারপুর ইউনিয়নর বাতুয়াত গেইয়ে তিনি। তারে চাইবাল্লাই গ্রামর নারী পুরুষ অল ছুটি আইস্যে। তিনি গ্রামবাসী অলর কুশলাদি বিনিময় গইজ্জে, পরে তার দাদা দাদির হবরত জিয়ারত গরে। এ সময় গ্রামবাসী অলর উদ্দেশ্যে চিটাঙর আঞ্চলিক ভাষাত ডক্টর ইউনূসে হয়,
আব্দুর রশিদ টেন্ডলর ঠাট, নজু মিয়ার আট, জুনু মিয়ার জ্বালাবাড়ি, ফরুক মিয়ার মোটর গাড়ি।
চিন্তা করে হতে আর কথায় এতে এই আর দাদা তো মোটর গাড়ি আসছে, এই কথা চিন্তা করতে কেন লাগে? দেশত মধ্যে মোটর গাড়ি কি ন চিনে? এইসব কথা মন রাখিয়েছি। একখানের পর একখান আর উন্নতি হওয়ার পরিবর্তন হওয়ার দেখি। পরবর্তীতে বললাম যে নজুমিয়ার বলে শহর গিয়ে, শহর পরে বিলাতে গিয়ে, এখন তো শহর বিলাত, নজুমিয়ার বিলাত শহর ইয়ে ভালো আর না লাগে, আরো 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 তো খুব ভালো লাগলো ব্যাকুল দেখো। আজ আসছিলাম যে সরকার বিশ্ববিদ্যালয়ের মধ্যে সমাবর্তন সভা আছে, জন তুলনা হইতে তো বাড়ির দেখে আসছি, আর খানা খানা হইলে বাড়ি মেকে জিত নিস, কারণ লরণ সরণ করে মুশকিল বহুত দিলাম।
ইন্দি Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসরে হাসে ফাইয়ারে এবং তার মুকুট নিজেরার আঞ্চলিক ভাষায় হতাউনিয়ারে খুবই খুশি এলাহার মানুষজন।
Chittagong এর হালুরঘাট কর্ণফুলী নদীর উদ্দি বহুল প্রত্যাশিত রেল সহ সেতু সড়ক নির্মাণের হাজে আনুষ্ঠানিক উদ্বোধন গজি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বুধবার ১৪ মে বেলা ১১টার সময় Chittagong সার্কিট হাউসের ভিত্তিপ্রস্তর স্থাপন ফলক উন্মোচন করে তিনি। বিস্তারিত সহকর্মী হোসেন আব্বাসের প্রতিবেদনত।
বক্তব্য রাখেন এবং তারা জানা হওয়ার যে এতদিন পরে, যে বহুদিন পরে, দীর্ঘদিন পরে তারার এই যে দাবিহীন পূরণে তারা আসলে অনেক খুশি। আর একটু হয়ে রাখি, এই বিগত দিনে এই ব্রিজ সংস্কারের লাই বা এই ব্রিজ নতুনভাবে নির্মাণের লাই বহুত সরকার আইসে গিয়ে এবং শেষমেশ মইনুদ্দিন খান বাদলে নিজে হাইন দিলে এই ব্রিজ সাইজে বললে, কিন্তু আসলে তিনি নিজে মারা গিয়ে কিন্তু ব্রিজ তো সাইজ আইন পারে। তো এই যে বোয়ালখালীবাসী বেগুনের দাবি এবং প্রাণের দাবি আজ পূর্ণনে তারা বেগুন আসলে আনন্দ মিছিল করে এবং এই যে এই আনন্দ মাতি উঠছে।
শহীদ উমরের বাড়িতে যখন গিয়েছে, স্যার, শহীদ উমরের
হতা হই এই রাস্তা, এই হালুরঘাট সেতু এবার শুধু যে মানুষ গাড়ি চলাচলের সেতু নয়, এবার রেল চলাচলের সেতু। এই সেতু কার্যক্রম যদি একদম সেতু যদি নির্মাণ হয়ে যায়, তাহলে দক্ষিণ Chittagong ত বিশাল অর্থনৈতিকভাবে উন্নত হব। আর একটু হতা হইম এতক্ষণ যে মিছিল নেতৃত্বে Bangladesh জামাত ইসলামী বোয়ালখালী উপজেলা ও পৌরসভার জামাতের নেতা আবু নাসের সাহেব আর একটু তারাল্লাহ হতা হইম।
আই কিনে অনরে কোরআন শরীফ সূরা নসর আছে, আই বক্তৃতার মাঝে তেলাওয়াত করে গেলাম, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা আফওয়াজান ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তো আসলে এটা একটা বড় ধরনের বিজয়, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের এটা সাহায্য হয়েছে। বোয়ালখালীবাসী, দক্ষিণ Chittagong বাসী সকল আসলে বারবার প্রতারিততে অর্থাৎ এত বেশি হতাশ হয়ে দেয়, কেউ আশা দিল আর এম বিশ্বাস করি না পারে, কিন্তু এইবার মনে হয় আরা আশ্বস্ত হই এবং এতাল্লা বলে আরা সর্বস্তরের জনগণ নামিয়ে এসেছি এবং জামাত ইসলাম তথা বোয়ালখালীবাসী বিভিন্ন সংগঠন, নাগরিক কমিটি যেগুলোর সাথে আমরাও সম্পৃক্ত আছি, আরও অনেক সমন্বয় সংগঠনগুলো এবং দেশে বিদেশে সব মানুষ সকল আগে এসেছি এবং আরা উদ্বোধনের।
হাটহাজারী ও কর্ণফুলী এলাকাত আলাদা দুয়া হাসপাতাল নির্মাণের পরিকল্পনা গড়াই বলে জানাই স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। এছাড়াও হালুরঘাট এলাকাত উগ্র ডেন্টাল কলেজ ও ডেন্টাল হাসপাতালের নির্মাণের পরিকল্পনা আছে বলে জানাই তিনি। আজ বুধবার Chittagong সার্কিট হাউস ও Chittagong মহানগরীয় জলাবদ্ধতা নিরসন এবং অক্সিজেন হাটহাজারী মহাসড়কের উন্নয়ন সংক্রান্ত মতবিনিময় সভাত অংশ লয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সঙ্গে উপস্থিত আছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। বিস্তারিত ডেস্ক রিপোর্টত।
হাটহাজারী ও কর্ণফুলী এলাকাত আলাদা দুই হাসপাতাল নির্মাণের পরিকল্পনা করার বলে জানাই স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। এছাড়া হালুরঘাট এলাকাত একখান ডেন্টাল কলেজ ও ডেন্টাল হাসপাতাল নির্মাণের পরিকল্পনা আছে বলে জানাই তিনি। আজই মের 14 তারিখ বুধবার Chittagong সার্কিট হাউস Chittagong মহানগরী জলাবদ্ধতা নিরসন এবং অক্সিজেন হাটহাজারী মহাসড়কের উন্নয়ন সংক্রান্ত মত বিনিময় সভাত অংশ লই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার উপস্থিত আছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। সভাত বন্দরনগরী Chittagong মেডিকেল কলেজ হাসপাতালেরও রোগীর ব্যাপক চাপ সংক্রান্ত এক প্রশ্নের প্রতিক্রিয়ায় একথা জানাই স্বাস্থ্য উপদেষ্টা। তিনি হই আই হাসপাতাল পরিদর্শন করছি, আই দেখি ধারণ ক্ষমতা 2200, কিন্তু রোগী আছে যে 5000। ব্রেন সার্জারির রোগীরই ফ্লোরের শুয়াইয়ের চিকিৎসা দেওয়ার টয়লেটের পাশেও রোগী ফ্লোরের শুয়ের চিকিৎসা লর। স্বাস্থ্যসেবা নিশ্চিত করি পেলাই হাটহাজারী ও কর্ণফুলী এলাকার দুই হাসপাতাল নির্মাণের পরিকল্পনা আছে। এতে করে রাঙ্গামাটি হাপ্তারিন দিতুন রোগীয়ল হাটহাজারী হাসপাতালের সেবা লইতে পারবে এবং ফটিয়া সাতকানিয়া চন্দনাইশ অঞ্চলের রোগীয়ল কর্ণফুলী হাসপাতালও সেবা লইতে পারিব।
নূরজাহান বেগমে হই Chittagong থানা ডেন্টাল কলেজ ও ডেন্টাল হাসপাতাল নাই, একান ডেন্টাল কলেজ হাসপাতাল নির্মাণের লাইও পরিকল্পনা চলে। সভাত অন্যান্যর মাঝে উপস্থিত আছেন শিক্ষা উপদেষ্টা সি.আর. আবরার, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম, প্রধান উপদেষ্টার স্পেশাল এনভয় লুৎফে সিদ্দিকী, Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মুর্শেদ সহ আরো অনেকে।
আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের অনলাইন কার্যক্রম বন্ধর উদ্যোগ লই বলে জানাই সরকার এবং সংগঠনের ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টও ব্লক করিব Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিআরটিসি। সিডি দাওয়াই জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সিরও। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের অনলাইন কার্যক্রম বন্ধে উদ্যোগ লই সরকারে। এসব সংগঠনের ওয়েবসাইট এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট ব্লক করতে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের সিডি জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি। এর পরিপ্রেক্ষিতে দু একদিনের মধ্যে আওয়ামী লীগ সংশ্লিষ্ট স্থানীয় ওয়েবসাইটটি বন্ধ করা হয়। গণমাধ্যমের বিষয় নিশ্চিত করছি প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। ফয়েজ আহমদ গণমাধ্যমের হই টেক জায়ান্ট সোশ্যাল প্ল্যাটফর্মত আওয়ামী লীগ সংশ্লিষ্ট পেজ বন্ধে বিটিআরসির মাধ্যমে সিডি দেওয়া হয়। সামাজিক মাধ্যমত আওয়ামী লীগ সংশ্লিষ্ট কন্টেন্ট সরানো এবং অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করিবার মতো সিদ্ধান্ত লেব সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যম কর্তৃপক্ষ। তারা নিজস্ব গাইডলাইন অনুযায়ী তারা এন করি থাকে। আর স্থানীয় আওয়ামী লীগ সংশ্লিষ্ট ওয়েবসাইটটি বন্ধে আর পদক্ষেপ লয় দু একদিনের মধ্যেই বন্ধ করা হয়। এর আগে গত সোমবার অন্তর্বর্তী সরকার এক প্রজ্ঞাপনের মাধ্যমে আওয়ামী লীগ সহ এর সব সহযোগী সংগঠনের যাবতীয় রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করে। এরপর নির্বাচন কমিশন রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালত বিচার কাজ সম্পন্ন নন পর্যন্ত আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের কার্যক্রম বন্ধ থাকিব।
শেখ হাসিনার ভাগ্নি ও সাবেক ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর দুর্নীতি দমন কমিশন দুদক দেওয়া তলবে হাজির নইলে আত্মপক্ষ সমর্থনের সুযোগ আড়াই বলে জানাই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল নোমান। এবং তাই আরও হয় টিউলিপ আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারাইয়ে কেউ উপস্থিত নইলে আন্তর্জাতিকভাবে যে নিয়ম আছে ওই নিয়মে তারা জবাব দিতে গরম পারব। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
ব্রিটিশ সংসদ সদস্য Bangladesh এর দুর্নীতি মামলার আসামি টিউলিপ সিদ্দিকীর দেশত ফেরাই বেলায় প্রয়োজন ইন্টারপোলের সহযোগিতা লওয়া হয়। মের 14 তারিখ বুধবার দুপুরে রাজধানী সেগুনবাগিচা দুদক কার্যালয় সাংবাদিকলরে একথা জানাই দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন।
ক্ষমতার অপব্যবহার এবং অবৈধ সুবিধা গ্রহণের অভিযোগে টিউলিপরে এদিন সকাল 10টা জিজ্ঞাসাবাদর লাই তলব গইজ্জে দুদকে। তবে তারে অনুপস্থিত হিসেবে গণ্য করা হয়। দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যানে হইয়ে টিউলিপ সিদ্দিক আজির ন অনে আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারাইয়ে। আত্মপক্ষ সমর্থনের সুযোগ নিয়ম অনুযায়ী বেক্কুনে ফাই থাকে। কেউ উপস্থিত ন অইলে আন্তর্জাতিক যিয়ান প্রযোজ্য ইয়ান অনুসরণ করা হয়। ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনে হইয়ে, যদি আঁরা স্বাভাবিকভাবে তারে ন ফাই কিংবা তিনি যদি বিদেশি নাগরিক হয় অথবা পলাতক থাকে, তাইলে অবশ্যই তারে পলাতক হিসেবে বিবেচনা গইজ্জুম। দেশত ফেরাইবার বিষয়ে চেয়ারম্যানে হইয়ে, সেক্ষেত্রে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি গরি সংশ্লিষ্ট দেশের সরকাররে জানানো অইবো, এরপর পদ্ধতিগতভাবে তারে দেশত ফিরাইবার চেষ্টা চালানো অইবো। এর আগে টিউলিপের বিরুদ্ধে রাজধানীর পূর্বাচলত প্লট 1 এবং গুলশানত একখান ফ্ল্যাট দখলের অভিযোগে মামলা গইজ্জিল দুদক। মামলার এজাহারত হোয়া অইয়ে, হনো টিয়া পরিশোধ ন গরি টিউলিপ সিদ্দিক ইস্টার্ন হাউজিং লিমিটেডত্তুন অবৈধ পারিতোষিক হিসেবে গুলশান 2-র এই ফ্ল্যাট গ্রহণ গইজ্জে। দুদক চেয়ারম্যানে হইয়ে, শেখ হাসিনা ও টিউলিপ সিদ্দিক দুজনরে দেশত ফেরাইতে কমিশন হাজ গরের। শেখ হাসিনারে ফেরত আনিবার ব্যাপারে তিনি হইয়ে, আওয়ামী লীগ সরকারের সময় ভারতর লয় বন্দি বিনিময় চুক্তি অইল 2011 সাল। এই চুক্তির আওতায় তারে ফেরত আনা সম্ভব। আঁরা আদালতের আদেশ অনুযায়ী হাজ গইজ্জুম। উল্লেখ্য, 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতা ছাড়ি ভারতত ধাই গিয়ে গই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আন্তর্জাতিক মুদ্রা তহবিলর ঋণর চতুর্থ ও পঞ্চম কিস্তি 1.3 বিলিয়ন মার্কিন ডলার আগামী জুন মাসের মধ্যে একত্রে ছাড় গরিবো বুলি জানাইয়ে অর্থ মন্ত্রণালয়। এছাড়াও বিশ্বব্যাংক, এডিবি, এআইআইবি, জাপান এবং ওয়েব ফান্ড ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট সহ বিভিন্ন উন্নয়ন সহযোগিতার হাঁছত্তুন আরও 2 মিলিয়ন মার্কিন ডলার বাজেট সহায়তা জুনের মধ্যে প্রত্যাশা করের Bangladesh. বিস্তারিত ডেস্ক রিপোর্টত।
আন্তর্জাতিক মুদ্রা তহবিলর ঋণর চতুর্থ এবং পঞ্চম কিস্তির 1.3 বিলিয়ন মার্কিন ডলার আগামী জুন মাসের মধ্যে একত্রে ছাড় গরিবো বলে আশা করে অর্থ মন্ত্রণালয়। এছাড়া বিশ্বব্যাংক, এডিবি, এসআইআইবি, জাপান এবং OPEC fund for international development সহ বিভিন্ন উন্নয়ন সহযোগী অলর হাছত্তুন আরও প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলার বাজেট সহায়তা জুন মাসের মধ্যে প্রত্যাশা করের Bangladesh। মের 14 তারিখ বুধবার অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিত এ তথ্য জানানো হয়। এডে হোয়া অইয়ে, আইএমএফর চতুর্থ রিভিউ সফলভাবে শেষ অইয়ে। রাজস্ব ব্যবস্থাপনা এবং বিনিময় হার ব্যবস্থার কিছু গুরুত্বপূর্ণ সংস্কার বিষয়ে অধিকতর পর্যালোচনার লাই চতুর্থ রিভিউ সম্পন্ন অইবার পর নির্ধারিত কিস্তির অর্থ একত্রে ছাড় গরা অইবো মর্মে সিদ্ধান্ত অয়। এই ধারাবাহিকতায় চলতি বছরের এপ্রিলত ঢাহাত অনুষ্ঠিত চতুর্থ রিভিউর সময় বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এবং পরবর্তীতে একই মাসে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিত অনুষ্ঠিত ব্যাংক ফান্ড সভাত নাজ্যে আলোচনা চলমান থাকে।
বিজ্ঞপ্তিত আরো হোয়াই Bangladesh এর সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষার স্বার্থে বিয়াক বিষয় সতর্কতার পর্যালোচনা করে উভয় পক্ষ রাজস্ব ব্যবস্থাপনা, মুদ্রা বিনিময় হার সহ অন্যান্য সংস্কার কাঠামো বিষয়ে সম্মত। চতুর্থ রিভিউর স্টাফ লেভেল এগ্রিমেন্ট সম্পন্ন এবার আশা করা আইএমএফ চলতি বছরের জুনের মধ্যে চতুর্থ ও পঞ্চম কিস্তির লাই নির্ধারিত 1.3 বিলিয়ন মার্কিন ডলার একত্রে ছাড় করিব। উন্নয়ন সহযোগিতার হাজতন এই অর্থপ্রাপ্তির ফলে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ আরো শক্তিশালী হইব, যে মুদ্রার বিনিময় হার স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হইব। উল্লেখ্য, 2023 সালের 4.7 বিলিয়ন ডলারের ঋণ অনুমোদন করছে আইএমএফ এর পরিচালনা পর্ষদ। 2026 সাল পর্যন্ত 7 কিস্তিতে এই ঋণ দিবের হতা। যথাসময়ে প্রথম 3 কিস্তিত Bangladesh 231 কোটি ডলার ঋণ পাই। 2024 সালের জন্য সর্বশেষ কিস্তি পাই। চতুর্থ কিস্তি পাইবার হতা আছিল ডিসেম্বরত, তবে নানান শর্তে এই ঋণ আটকে যায়।
জাতীয় পেনশন স্কিমের চাঁদাদাতা ব্যক্তি পেনশনের যোগ্য বয়সত উপনীত হওয়ার পর চাইলি তার মোট জমাকৃত অর্থর সর্বোচ্চ 30% অর্থ এককালীন উত্তোলন করিবার সুযোগ পাব। জাতীয় পেনশন কর্তৃপক্ষ পরিচালনা পর্ষদের সভাত আজকে এর সিদ্ধান্ত জানানো হয়। বিস্তারিত প্রতিবেদনত।
জাতীয় পেনশন স্কিমত চাঁদাদাতা ব্যক্তি পেনশনযোগ্য বয়সে উপনীত হইবার ফরসাইলি তার মোট জমাকৃত অর্থ সর্বোচ্চ 30% এককালীন উত্তোলন করিবার সুযোগ পাইব। জাতীয় পেনশন কর্তৃপক্ষের পরিচালনা পর্ষদের সভাত আজ এই সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমদের সভাপতিত্বে অর্থ বিভাগের সম্মেলন কক্ষত এই সভা হয়। সভাত পেনশন কর্তৃপক্ষের কার্যক্রম আরো গতিশীল এবং স্কিমুনরি আরো সহজ অংশগ্রহণমূলক করিবার আরো কিছু সিদ্ধান্ত হয়। প্রবাস এবং প্রগতি পেনশন স্কিমত অংশগ্রহণকারী বোধকের মাসিক আয় তুলনামূলক সমানে এই দুই স্কিমের সর্বনিম্ন মাসিক চাঁদার হার 2000 টাকা হমায়ের 1000 টাকা নির্ধারণ করা হয়। তবে প্রগতি স্কিমত অংশগ্রহণকারী আলোর মাঝে যারা মাসিক আয় বেসরকারি খাতার কর্মকর্তার গড় মাসিক আয়ের চাইতে বেশি, তারা সুবিধার্থে মাসিক সর্বোচ্চ জমার পরিমাণ 10,000 টাকা বাড়ায় 15,000 টাকা করা হয়। আউটসোর্সিং প্রক্রিয়ার চুক্তিত নিয়োজিত কর্মীলর প্রগতি পেনশন স্কিমত অন্তর্ভুক্ত করিবার সিদ্ধান্তই, সেই সঙ্গে সর্বজনীন পেনশন স্কিমের উগ্র ইসলামিক ভার্সন চালু করার বিষয় পরীক্ষা নিরীক্ষা করে পরবর্তী সভাত উপস্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য অনেক দিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গরম গরম খবর চাইলে ভিজিট করবেন সিপ্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়া ভিজিট করতে পারেন www.chatgaiyanews.com। শুভরাত্রি।